আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে প্রায় কয়েকদিন পরে একটু বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি সুস্থ আছি। কয়েকটা ভিডিওতেই বলছি যে আমি খুব অসুস্থ, যার কারণে আমি আজকে 2 দিন কোনো বড় ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে বলি, যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে এখন শীত আর গরমের সবজি একসাথে কি করে আমরা পেতে পারি। তো এখন যেহেতু আজকে তিন দিন যাবৎ কিন্তু প্রায় কিন্তু অনেকটা রোদ্র উঠছে। তো এই যে গাছগুলি কিন্তু দেখেন, আমি অসুস্থতার কারণে কয়েকটা দিন মাঝখানে একটু বেশি একটা যত্ন নিতে পারি নাই বা গাছে তেমন একটা পানি দিতে পারি নাই। মাঝখান দিয়ে কিন্তু আমার সিম গাছগুলি কিন্তু একটু কিন্তু লালচে হয়ে গেছে। তার মধ্যে গাছে একটু খাবারও দিতে হবে। তো যাই হোক, হ্যাঁ, আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো একটু খাবার টাবার সব কিছু দিয়ে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ খাবার যদি গাছে ঠিক মতো দেওয়া যায় আর ঠিক মতো যদি লাগানো যায় তাহলে কিন্তু দেখা যাবে যে এখনও কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর কিন্তু গরমের সবজি পেতে পারি। তাই আলহামদুলিল্লাহ এই চিচিঙ্গা দেখতে পারতেছেন, এটা কিন্তু গরমের সবজি, আমরা সবাই জানি। তো এখনও কিন্তু মাশাআল্লাহ একটু পরে আপনারা দেখতে পারবেন যে আমার কাছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই চিচিঙ্গা আসছে। আর এই যে সিম, সিম তো শীতকালীন সবজি, কিছুদিন আগে হারভেস্ট করছে, আপনাদেরকে দেখাইছি। তো ওই যে বললাম গাছগুলোতে একটু পানি দেওয়া হয় নাই, যার কারণে গাছগুলো কিন্তু অনেকটাই কিন্তু পাতাগুলি ঝরে পড়ে গেছে। আসলে নিজে যদি অসুস্থ থাকি তাহলে কিন্তু আসলে গাছের যত্নটা তেমন একটা হয় না। তো তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ একেবারে পুরোটা নষ্ট হয় নাই। ইনশাল্লাহ আবার খাবার দিলে বা একটু পানি দিলে গাছগুলি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তো যারা অগ্রিম এখন শীত আর গরমের সবজি দুটোই পেতে চান তারা কিন্তু বেড যদি আপনাদের খালি হয়, যদি মাটি রেডি করে থাকেন তাহলে সেখানে কিছু দিবেন না। আর যদি অনেক দিনের মাটি রেডি করে থাকে 10-15 দিন 20 দিন, তাহলে কিন্তু সেই বেডে আপনারা গরমের যে সিজনের সবজিগুলি আছে এখন আমরা পেতে পারি, যেমন চিচিঙ্গা, তারপরে মিষ্টি কুমড়া তো 12 মাসই হয়, এই সমস্ত জিনিসগুলো যেটা গরমে আমরা একটু ভালো পাই, করলা, সেগুলোই কয়েকটা বেডে লাগিয়ে দিবেন। আর এরকম করে আগাম যদি সিম কেউ পেতে চান তাহলে কিন্তু সিমের ফলনটা কিন্তু লাগিয়ে দিবেন। আগাম পেতে হলে কিন্তু আরেকটু আগে লাগানো দরকার ছিল, এখন আবার দেখা গেছে যে এখন লাগালে অবশ্য সুন্দর মতো আবার সিজন মতো সেই সবজিটা পাবেন। আর এখানে কিন্তু চারাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে 3 দিনে। আর এই যে শশার চারাগুলো এখানে দিছিলাম, তা আলহামদুলিল্লাহ দেখলাম এগুলো উপরের দিকে উঠে গেছে। তো এটার মধ্যে আবার আরেকটা ছোট্ট করে মাচা দিতে হবে।
যাতে গাছগুলো এখানে সুন্দর মতো হয়ে যায়। তো হ্যাঁ, 3 দিন ছাদে আসতে পারি নাই ভালো করে, ভালো করে কি আমি আসি নাই, অন্য একজন দিয়ে পানি দেওয়া হয়েছে গাছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে ছোটো ছোটো চিচিঙ্গাগুলো, এগুলো কিন্তু আমি পরাগায়ন করতে পারিনি। যদি পরাগায়ন করতাম তাহলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই যে এগুলির মতো কিন্তু সবগুলো বড় হয়ে যেত। দেখেন আলহামদুলিল্লাহ মাত্র 5-6 দিন আগে এগুলোকে আমি পরাগায়ন করে দিছি, দেখতে পারতেছেন এগুলো কিন্তু অলরেডি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ যদি এরকম চিচিঙ্গা যদি গাছে ফলে তাহলে কিন্তু দেখেই কিন্তু আসলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। তো একটু খেয়াল করলে দেখবেন এখানেও কিন্তু আরো চিচিঙ্গা আছে, এই যে এদিকে এই সাইডটায় কিন্তু উপরের দিকে চিচিঙ্গা আছে, এই তো এই পাশেও একটা আছে। তো আলহামদুলিল্লাহ এখনো মোটামুটি গাছে যে কটা আছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। তো একটু খাবার গত সপ্তাহে আমি দিয়ে দিছিলাম, যখন একটা ভিডিওতে দেখাইছিলাম যে বৃষ্টির পরে যখন রোদ উঠে তখন আমরা কি করব, তো সেই সুযোগে কিন্তু আমি কিন্তু গাছে একটু খাবার দিয়ে নিছি। আর এখন যেহেতু অনেকটাই রোদ আছে, তো যারা এখনো গাছে খাবার দেন নাই তারা কিন্তু এই সুযোগে কিন্তু গাছে কিন্তু অবশ্যই খাবার দিয়ে দিবেন। কারণ এখন যদি গাছে খাবার দেন আলহামদুলিল্লাহ গাছ কিন্তু আপনাকে ইনশাল্লাহ ফলন অবশ্যই দিবে। আর যেগুলি একটু পরাগায়ন করে দিতে হয় সেগুলো একটু পরাগায়ন করে দিবেন, তাহলে দেখবেন গাছে খুব সুন্দর করে কিন্তু সেখান থেকে ফলন পাইতেছেন। তো আজকে একটা চিচিঙ্গাই নিব, ওইগুলো একটু বড় হবে, তার একটু বড় হোক তখন আবার ওইগুলো ছিঁড়ে নিব। তো মাশাআল্লাহ এরকম নিজের হাতে তৈরি জিনিস আল্লাহ পাকের অশেষ রহমতে আসলে ভালোই লাগে। আর এই যে কিছুদিন আগে কিন্তু আমি এখানে কয়েকটা অল্প মাটি দিয়ে বেড রেডি করতে হয় কিভাবে একবারে মাটি ছাড়া, সেটা কিন্তু দেখাইছিলাম। তো এটা কিন্তু পুরাটাই ভরা ছিল। তো দেখেন কিচেনের যে ওয়েস্টগুলো আছে সেগুলো পচে কিন্তু একেবারে নিচের দিকে চলে গেছে। তো এখানে যদি আর চেষ্টা পারি আরেকবার সবজি খোসা দিয়ে দেবো, আর তারপর আবার একটু মাটি দিয়ে কিন্তু আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা বেড আমার রেডি হয়ে যাবে। তো মাশাআল্লাহ বেগুন গাছগুলো দেখলাম খুব সুন্দর কিন্তু আলহামদুলিল্লাহ বড় হইতেছে, পাতাগুলি মাশাআল্লাহ আগেরবার যেমন বড় হয়েছে এবার কিন্তু ঠিক তেমনই বড় হইতেছে। তো আমি কিন্তু এগুলা বীজ রাখছিলাম আমার গাছেরই বেগুন থেকে, তো সেখান থেকে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর কিন্তু চারাগুলো কিন্তু বড় হয়ে যেতেছে। তো এটাও কিন্তু গরমেরই সবজি, বেগুনটা কিন্তু গরমে কিন্তু খুব ভালো হয়। তো চাইলেই আমরা শীত আর গরমের সবজি কিন্তু এভাবে ব্যালেন্স করে কিন্তু লাগাতে পারি। তো এখানে আছে আপনার আরও একটা সুন্দর জিনিস যেটা দেখাবো, হেলেঞ্চা শাকগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। তো আজকে আর শাক উঠাবো না, ইনশাল্লাহ আবার যেদিন হারভেস্ট করে আপনাদের সাথে কিন্তু অবশ্যই দেখাবো। শাকগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে, দ্রুত রেডি হয়ে গেছে। আর এগুলো বড় হতে খুব সময় লাগে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি আরেকটা জিনিস এখন আপনাদের সাথে শেয়ার করব। তো ছোট্ট একটা গাছে কিভাবে সম্ভব তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন গাছটা কিন্তু খুবই ছোট মাশাআল্লাহ। দেখেন তার মধ্যে কিন্তু ওই দিন কিন্তু একটা ছোট্ট একটা লাউ আমি নিছি, আর এটা তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে। এই 3 দিন আমি ছাদে আসতে পারিনি, 3 দিন কিন্তু মোটামুটি ভালোই লাউটা বড় হয়ে গেছে। তো এটাও কিন্তু শীতেরই সবজি। আর গরমে কিন্তু বলে অনেকে গরমে হয়, কিন্তু আসলে গরমে অত একটা ভালো হয় না, শীতেই কিন্তু খুব সুন্দর হয়। তো দেখতে পারতেছেন গাছটা কতটুকু, তার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব সুন্দর কিন্তু এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ একটা লাউ যদি পেয়ে থাকি সেটাই কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া। তো এই যে গরমের সবজি শীতের সবজি আমি কিন্তু দুটোটাই ব্যালেন্স করে কিন্তু এখন পর্যন্ত কিন্তু এখান থেকে আমি সবজি হারভেস্ট করতেছি। তো যারা করতে চান এভাবে ব্যালেন্স করে লাগিয়ে দিবেন, শীতের সবজিও কিছু লাগাবেন, গরমের সবজিও কিছু লাগাবেন, দেখবেন শীত পরিপূর্ণভাবে আসার আগে কিন্তু আপনি কিন্তু সেখান থেকে গরমের সবজিটাও হারভেস্ট করতে পারবেন, আবার শীতের সবজিটাও কিন্তু হারভেস্ট করতে পারবেন। আর আজকে কয়েকদিন যাবত কিন্তু মোটামুটি খুব সুন্দর রোদ আছে, আবহাওয়াটা দেখেই বুঝতে পারতেছেন যে আজকে মোটামুটি আবহাওয়াটা খুবই সুন্দর। এই তো ছোটোখাটো আজকে একটা হারভেস্ট করলাম, চাইলে আর কিছু চিচিঙ্গা নিতে পারতাম, কিন্তু আমি সেখান থেকে হারভেস্ট করব না। তো যেগুলি নিচ্ছি এগুলি ইনশাল্লাহ আরও ঘরে কিছু আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। তো এভাবে করে আপনারাও করেন, করার পরে দেখবেন ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো এগুলোর মধ্যে একটা মাচা দেবো, সেটাও শেয়ার করবো কীভাবে মাচাটা দেই টবের মধ্যেই, যাতে গাছগুলো এখানেই বেড়ে উঠতে পারে। তো এভাবে করে আপনারা ব্যালেন্স করে গাছ লাগান, আর অবশ্যই খাবারটা দিবেন। বারে বারে আমি বলি আপনাদেরকে, এখন যেহেতু রোদ আছে, এখন অবশ্যই গাছে খাবারটা দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ খুব সুন্দর একটা ফলন পাবেন। আল্লাহ হাফেজ।